আজকের গল্প ঝুমঝুমির প্রেম, কলমে নন্দিতা মিশ্রা। তপব্রত বিয়েতে হইচই পছন্দ করে না, একথা আগেই সবাইকে জানিয়েছিল। তার কথা মতো হাতে গোনা পাঁচ ছজন বরযাত্রী এসেছিলেন এবং তপব্রতর ইচ্ছেই বিয়ের কোনো আচার অনুষ্ঠানও হয়নি, তাদের শুধু রেজিস্ট্রি বিয়ে হয়েছিল। সকালবেলাতেই বিয়ে সারা হয়ে গেল। ঝুমঝুমির দাদু আর বাবা বিগলিত চিত্রে বরের সব শর্ত মেনে নিয়েছিলেন। ঝুমঝুমি তো অবাক, একদিনের জন্য নায়িকা হওয়ার এমন সুযোগ হাতছাড়া হয়ে গেল, সবই এই বিশ্বপাকা সব জানতা লোকটার জন্য। সকালের বিয়ে সেরে বিকেলে ঝুমঝুমিকে নিয়ে আসার সময় তপব্রতর গাড়িতে ওর দুজন ডাক্তার বন্ধু ছিলেন। গাড়িতে পুরো সময়টাতে তিন বন্ধু বিভিন্ন জায়গার ডাক্তারি আলোচনা করে চলল, বেশিরভাগই মেডিকেল টার্মস। ঝুমঝুমি আর চোখে কয়েকবার তপব্রতকে খেয়াল করে দেখল। তপব্রতর মুখ গম্ভীর। আলোচনার অন্য দুজন কথাও বললেন। ঝুমঝুমির গোমরামুখ বর কেবল শ্রোতার ভূমিকায় ছিল। কেউ একবারও ঝুমঝুমির দিকে খেয়ালই করছে না। সে যে একটা জলজ্যান্ত মানুষ বসে আছে সে কথা যেন সকলেই ভুলে গেছে। কিছুক্ষণ পর তিনজনেরই তার অনুমতি না নিয়ে সিগারেট ধরিয়ে খেতে শুরু করলো। তার যে এতে কষ্ট হতে পারে বা অসুবিধে হতে পারে এদিকে যেন কারোর নজরই নেই। ঝুমঝুমি ভয়ানক রেগে গেল। মনে মনে কড়া কথা শোনাবে মনে করলেও যেহেতু তপব্রত সঙ্গে তাই খুব একটা আলাপ নেই এবং তার সবে নতুন বিয়ে হয়েছে, এই কথা ভেবে সে চুপ করে বসে রইল। রাগে তার গা জ্বালা করছে। কথা শোনাবার জন্য জীব উৎসুক। নেহাত ভদ্রতা রক্ষার জন্য চুপ করে থাকলো ঝুমঝুমি। তারপর কি করবে খুঁজে না পেয়ে সে নিরুপায় হয়ে একটু শব্দ করে কাশল। ঝুমঝুমির কাশি শুনে বাকি দুজন ডাক্তার তাদের সিগারেট ফেলে দিলেও তপব্রত সিগারেট ফেলল না। তপব্রতর মুখ যেন রাগে থমথম করছে। ঝুমঝুমির একটু ভয় করে উঠল, ব্যাপারটা কি? ঝুমঝুমির শ্বশুরবাড়ি সল্টলেকে, ও বাড়িতে কেউ কোনো লোকাচার মানেন না, পুজো পাঠেও কোনো বালাই নেই, তাই বাসর এবং কালরাত্রি কিছুই মানা হবে না। অবশ্য বউ ভাতের একটা পার্টি হবে বলে সে শুনেছিল। তবে ঝুমঝুমি দেখল বাড়িতে একজনও আত্মীয় উপস্থিত নেই, হয়তো সকালে পরে আসবেন। বাড়িতে ঝুমঝুমিকে নিয়ে লোক সংখ্যা চার। তপব্রত ও ঝুমঝুমি ছাড়া আছেন তপব্রতর বাবা এবং তার বিধবা পিসি। এবং সর্বনাশের কথা হলো, রাতে ঝুমঝুমির শোয়ার ব্যবস্থা হয়েছে তপব্রতরই খাটে। পাড়ার একজন বৃদ্ধা অসুস্থ হয়ে পড়ায় তপব্রত বাড়ি থেকে ফেরার পথেই সেখানে চলে গেছে। এবারই রান্না ও অন্যান্য কাজ সকালে দুজনে দুজন কাজের লোক এসে সেরে রেখে যায়। নিঝুম নিস্তব্ধ বাড়ি। ঝুমঝুমির এমন বাড়ি একদম ভালো লাগে না। সে অবশ্য বেশি কিছু ভাবতেও চাইল না। রাত হয়ে যাচ্ছে বলে পিসি তাকে খাবার বেড়ে দিল। তপব্রত তখনও ফেরেনি। ঝুমঝুমি খেয়ে নিল। রাতে সে চিকেন স্যুপ আর রুটি খাবে বলায় তাকে তাই দেওয়া হলো।
ঘরে ঢুকে ঝুমঝুমি দেখল তপব্রত বিছানায় নতুন চাদর পাতা রয়েছে। ঘরে ফুলদানিগুলিতেও গুচ্ছ গুচ্ছ রজনীগন্ধা সাজানো। ঝুমঝুমির কিন্তু ঘরটা বেশ ভালো লাগলো। একটা বই হাতে নিয়ে উল্টে পাল্টে দেখতে দেখতে কখন যে সে ঘুমিয়ে পড়েছে জানে না। রাত প্রায় তিনটে নাগাদ তার ঘুম ভেঙে গেল হঠাৎ। ঘরে মৃদু শব্দে চমকে ওঠে ঝুমঝুমি দেখল তপব্রত কখন ঘরে ঢুকেছে। তার পরনে সাদা ফতুয়া আর পাজামা। সারা ঘর আমোদিত করে তুলেছে বিদেশি সুগন্ধের ঘ্রাণ। সে গভীর রাতে অচেনা পুরুষের সঙ্গে এক বিছানায় শুতে হবে ভেবে অস্বস্তিতে আর ভয়ে কাঁটা হয়ে গেল। ঝুমঝুমি ভাবল ঘুমের ভান করে চুপি চুপি পড়ে থাকবে, কোনো কথা বলবে না। ঝুমি, ঘুমোচ্ছ না জেগে? ঝুমঝুমি ভাবে, এই রে, জেগে আছি বুঝতে পেরে গেছে নাকি? সে চোখ খুলতেই কঠিন মুখে তপব্রত বলল, আমাকে আজ সকালে তোমাদের বাড়িতে বেরোনোর আগে তোমার বন্ধু জিকো ফোন করেছিল। শোনার সঙ্গে সঙ্গে ঝুমঝুমির একটা হার্টবিট মিস করলো। সে চুপ করেই থাকলো। তার বুক ভয়ানক টিপটিপ করতে লাগলো। আমাকেও খুব নোংরা নোংরা কথা বলছিল তোমার সম্পর্কে। অবশ্য আমি সবটা বিশ্বাসও করিনি। প্রথমে ভেবেছিলাম বিয়েটাই করব না, তারপর তোমার দাদুর কথা ভেবে খারাপ লাগলো। তিনি বোধহয় এসবের কিছুই জানেন না, মাঝখান থেকে কষ্ট পাবেন। আমার জীবন খুব বোরিং, সারাদিন ধরেই কাজের মারাত্মক চাপ। দেখো, আজ আমাদের যৌথ জীবনের প্রথম রাত, অথচ কেমন বিশ্রী হয়ে গেল, তাই না? তুমি যদি দাদুর কথায় বাধ্য হয়ে বিয়েটা করে থাকো, তাহলে এই সম্পর্কটাকে আর না বাড়ানোই ভালো। যদি ফিরে যেতে চাও যেতে পারো, এমনকি যদি এখান থেকে ওই ছেলেটি মানে জিকোর সঙ্গে সম্পর্ক রেখে যেতে চাও রাখতে পারো, আমার তাতেও কোনো আপত্তি নেই। আসলে তুমি যদি মন থেকে আমাকে গ্রহণ করতে না পারো, পাশাপাশি থাকার কোনো মানেও হয় না। শরীর ছাড়াও মানুষের পরম আশ্চর্য একটি বস্তু আছে, যার নাম মন। মন আছে বলেই সে পশুদের থেকে আলাদা। আমাদের শরীর দেবে, মন দেবে অন্য কাউকে, সেটা ঠিক নয়। তুমি ভেবে নিও, আমাকে জানিও। এরপর তাদের আর কোনো কথা হয়নি। তপব্রত ওপাশ ফিরে শুয়েছিল, ঝুমঝুমি এপাশ, মাঝখানে একখানা মোটা কোলবালিশ। শুয়ে শুয়ে ঝুমঝুমি জিকোর বাপের শ্রাদ্ধ করছিল। জিকো এত বড় বিশ্বাসঘাতক, ওকে কিছুতেই ছাড়বে না সে, খুন করে ফেলবে একদম। বিয়ের পরদিন একটু বেলা হতেই ঝুমঝুমি শাড়ি ছেড়ে জিন্স আর ঢিলে একখানা কুর্তি পরে তৈরি হয়ে নিল। তার গায়ে এখনও একটাও গয়না নেই, কেবল মাথায় এক চিলতে সিঁদুর। বাড়িতে এখন তপব্রতর পিসি ছাড়া আর কেউ নেই।
বাবা ও ছেলে সকাল সকাল জলখাবার খেয়েই তাদের কর্মক্ষেত্রে বেরিয়েছে। এ বাড়িতে বিয়ে উপলক্ষে এতটুকু হইচই নেই, সব আত্মীয়রাই দুপুর থেকে আসতে শুরু করবে। আগামীকাল বউ ভাতে পার্টি হওয়ার কথা, তার জন্য ম্যারেজ হল ভাড়া নেওয়া আছে। ঝুমঝুমি পিসিকে একটু দরকার আছে বলে বাড়ি থেকে বের হলো। পিসি হেসে বললেন, তাড়াতাড়ি ফিরো, তপব্রতর মামা মামিরা কিছুক্ষণের মধ্যেই তোমাকে আশীর্বাদ করতে এখানে চলে আসবেন। উত্তরে ঝুমঝুমি কষ্ট করে কেবল একটু হাসল। সকাল থেকে জিকোকে সে ফোনে পাচ্ছে না, তাতে রাগে ঝুমঝুমির কান মাথা সব ঝাঁঝা করছে। এই মুহূর্তে সে জিকোর সামনে যেতে চায়, তাই বাধ্য হয়ে ওর বাড়িতেই সে যাচ্ছে। ওর কাছে ঝুমঝুমি জানতে চায় কেন এমন করলো। তার বিবাহিত জীবনের যেন ছায়া কেটে গেছে এবং তা শুধুমাত্র জিকোর জন্য। জিকোদের বাড়িও সল্টলেকে, এখান থেকে বেশি দূরের পথ নয়। সে একটা অটোয় উঠে বলল, বৈশাখী চলো। জিকোকে ওর বাড়িতেই পাওয়া গেল। ওর বাবা মা শিলং বেড়াতে গেছে। বাড়িতে জিকো একা। অনেকক্ষণ ডোরবেল বাজানোর পর ঝুমঝুমিকে দরজা খুলে দিল জিকো। নির্লজ্জভাবে এক গাল হাসল। তার গালে খোঁচা খোঁচা দাড়ি, চুল উস্কো খুস্কো। হাসতে হাসতে বলল, কাল থেকে তোর কথা ভেবে রাতে এক ফোঁটা ঘুম হয়নি, সকালবেলা একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঝুমঝুমি ঘরে ঢুকেই ঠাস করে একটা চড় মারল জিকোর গালে। মুহূর্তেই বদলে গেল জিকোর মুখ। ঝুমঝুমির হাতটা সজোরে পেছনে ঠেলে মচকে দিল সে নির্লজ্জভাবে। তারপর তাকে জড়িয়ে ধরে প্রবল আবেগে চুমু খেতে লাগলো। ঝুমঝুমি নিজেকে ছাড়াতে পারছে না। তার কেন জানি না একদম ভালো লাগছে না। একজন গোমরামুখো মানুষের মুখ পড়ে মনে পড়ে যাচ্ছে তার। বুকের ভেতরটা হু হু করে উঠল ঝুমঝুমির। এর মধ্যে জিকো তার শরীরটা দোলে পিষে ওর বিছানায় টেনে এনেছে। ছটপট করতে থাকা ঝুমঝুমির মুখে হাত চাপা দিয়ে জিকো বলল, তোর জন্য খুব মন খারাপ করছিল সেদিন, তাই তোর বরকে ফোন করেছিলাম। আমি জানতাম তুই এখানে আসবি, দুহাত দূরেই তো থাকিস। তোকে আগে আমি টেস্ট না করে কি করে ডাক্তারবাবুকে হ্যান্ড ওভার করি বল? আর কালই তো তোর ফুলশয্যা, মনে রাখিস তুই আগে আমার গার্লফ্রেন্ড, পরে ডাক্তারের বউ, তাই না? ছটপট করতে করতে হাতের কাছে খাটের মাথার ধারে একটা কাঁচের ফ্লাওয়ার ভ্যাস পেয়ে গেল ঝুমঝুমি। তারপর ওটা দিয়ে শরীরের সব শক্তি জড়ো করে জিকোর মাথায় আঘাত করলো সে। আঘাতটা ঝোঁকের মাথায় বেশ জোরে করে ফেলেছে ঝুমঝুমি। অক করে একটা শব্দ করেই জিকো অজ্ঞান হয়ে গেছে। রক্ত পড়ছে, চারিদিকে কাচের টুকরো ছড়িয়ে পড়েছে। গায়ের কুর্তিটা টেনে টুনে ঠিক করে ঝুমঝুমি ফোনে একটা বিশেষ নাম্বার ডায়াল করলো, তপব্রতর নাম্বার। মিনিট পনেরোর মধ্যে হন্তদন্ত হয়ে তপব্রত জিকোদের বাড়িতে পৌঁছল। জিকোকে ভালো করে পরীক্ষা করে দেখে বলল, তেমন কিছু হয়নি।
এক্ষুনি সেন্স চলে আসবে। সে চট করে জিকোর কাটা জায়গায় ব্যান্ডেজ দিয়ে বেঁধে দিল। তারপরে এই প্রথম ঝুমঝুমির দিকে তাকিয়ে একটু হাসল। তুমি তো দেখছি সাংঘাতিক, রাগ করলে আমাকেও এমন করে মারবে নাকি? ঝুমঝুমির কাছে আর একটাও কথা জানতে চাইল না সে। গাড়িতে বাড়ির দিকে যেতে যেতে ঝুমঝুমিকে একটা হিরে বসানো আংটি দেখিয়ে তপব্রত বলল, পিসিকে বলবে এই আংটিটা পছন্দ করতে আমার সাথে বেরিয়েছিলে, কেমন? ঝুমঝুমির ভীষণ ভালো লেগেছে। গোমরামুখো লোকটা নেহাত খারাপ নয়। তার খুব ইচ্ছে করলো আজ কাল রাত্রির রাতেই লোকটার কাছে তার সবটুকু সমর্পণ করতে। আজকের গল্পটি এখানেই সমাপ্ত। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন নতুন নতুন গল্প পাওয়ার জন্য। ধন্যবাদ।